আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ বিশ নিয়ে। তো চলো আমরা পাঠ বিশে চলে যাই। তো আমরা পাঠ বিশে এসে পড়েছি। পাঠ বিশের নাম হলো বিড়াল ছানা। ঝিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলিমিলি। দুজনের দুটি বিড়াল। ঝিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো। বিড়াল দুটির খুব বন্ধুত্ব, একসাথে ঘুরে বেড়ায়, দুষ্টুমি করে। ঝিলিমিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কোলে উঠে। ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে। ঝিলিমিলি মাছ খেতে দেয়, বাটিতে করে দুধ দেয়। বিড়াল দুটি মজা করে খায়। একদিন হঠাৎ করে কালো বিড়ালটি বিড়ালটা উধাও। ঝিলিমিলির ভীষণ মন খারাপ। এ বাড়ি ও বাড়ি খোঁজ করলো, কিন্তু কোথাও নেই। সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে। মিলি কাঁদে, ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটা। দুদিন পর সন্ধ্যাবেলা হঠাৎ শোনা গেল মিয়াও মিয়াও। ঝিলিমিলি দৌড়ে এলো, দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটা। দুজন কি খুশি! সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল। কিন্তু এ কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? মিলি কোলে নিয়ে দেখতে পায়ে ক্ষত দেখে পায়ে ক্ষত, হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে? বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল। কালো বিড়াল আবার আগের মতো হাঁটতে হাঁটে, দৌড়ে গিয়ে মিলির কোলে উঠে। ঝিল ঝিলি মিলির পাশে বসে থাকে দুটি বিড়াল। মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা, দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গায় তাই রে নানা নানা। তো শিক্ষার্থীরা, আমরা এই গল্পটি পড়ে নিয়েছি, এখন আমরা অনুশীলনটি করব। তো অনুশীলনটি করার আগে আমরা শব্দার্থগুলো শিখে নিই। উধাও, হারিয়ে যাওয়া, ক্ষত, ঘা বা আঘাতের দাগ। তো চলো আমরা অনুশীলনের উত্তরগুলো দেখে নিই। অনুশীলনের প্রথমে আছে হলো বলি। এক, গল্পের দুই বোনের নাম কি? উত্তর, গল্পের দুই বোনের নাম ঝিলি এবং মিলি। দুই, ঝিলিমিলির মন খারাপ হয়েছিল কেন? উত্তর, কালো বিড়ালটি উধাও হওয়াতে ঝিলিমিলির মন খারাপ হয়েছিল। এখানে পরে একটি দাঁড়ি হবে।
তিন, কালো বিড়ালের কি হয়েছিল? উত্তর, কালো বিড়ালটিকে কেউ মেরেছিল, তাই পায়ে আঘাত লেগেছিল। চার, কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? উত্তর, কালো বিড়ালের পা ওষুধের মাধ্যমে ঠিক হলো। পাঁচ, পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? উত্তর, পশু পাখির সাথে আমরা সুন্দর আচরণ করব, তাদের কষ্ট দেব না। কিছু পশু পাখি বাড়িতে থাকে, যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি। এরা আমাদের অনেক কাজে লাগে। কি কি কাজে লাগে তা বলি। উত্তর, পশু পাখিগুলো আমাদের নানাভাবে কাজে লাগে, যেমন গরু দুধ গরু দুধ দেয় যা আমরা পান করি এবং বিভিন্ন খাবার তৈরি করি। এছাড়াও কিছু অঞ্চলে চাষের কাজেও লাগে। ছাগল দুধ ও মাংস দেয়। হাঁস ও মুরগি ডিম ও মাংস দেয়। এগুলো ছাড়াও এদের মল সার হিসাবে ব্যবহার করা হয়। তারপর টিক দেই। কোন কোন পশু ও পাখি মানুষের বাড়িতে পালন করে? তো হরিণ মানুষের বাড়িতে পালন করে না, তো এখানে টিক হবে না। গরু পালন করে, তো এখানে টিক হবে। শেয়াল করে না, তো এখানে টিক হবে না। হাঁস করে, কুকুরও ও টিক হবে। হাঁস ও কুকুরে দুটোতেই টিক হবে, আর বাঘে টিক হবে না। তারপর ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? উত্তর, বিড়াল দুটিকে মজা করে বিড়াল দুটি মজা করে খায়। ঝিলিমিলি মাছ ও দুধ খেতে দেয়। দুই, মিলি কাঁদছিল কেন? মিলি কাঁদছিল কারণ তাদের কালো বিড়ালটি হারিয়ে গিয়েছিল। তারপর তিন, কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? উত্তর, কালো বিড়ালের পায়ে বাবা ওষুধ লাগিয়ে দিল দিয়েছিলেন। এলোমেলো শব্দগুলো সাজিয়ে লেখা। তো এখানে এলোমেলো শব্দগুলো সাজিয়ে লিখতে হবে। তো প্রথমে প্রথমটা হবে হলো বিড়াল দুটির খুব বন্ধুত্ব। দ্বিতীয়টি হবে হলো এক দেশে এক রাখাল ছিল। তৃতীয়টি হবে হলো গ্রামে ফসলের চাষ হয়। তৃতীয়টি চতুর্থটি হবে হলো আমি মা সাথে মেলায় যাব। আর শেষেরটি হবে হলো আবার বন্ধুদের সাথে দেখা হবে। তো আমাদের অনুশীলনীটি পড়া শেষ। তো চলো আমরা বইয়ে ফিরে যাই। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।